শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম। আমার নাম ইমরান, আমি থাকি কুমিল্লা। আজ যে ঘটনাটি আমি শেয়ার করব সেটা আমার বন্ধুর গ্রামে ঘটে যাওয়া তার মুখে শোনা ঘটনা। নওগাঁ জেলার রানীনগর থানাটির নাম আপনারা হয়তো শুনে থাকবেন। দুই হাজার পাঁচ সালের ঘটনা। সর্বহারা নামের দলটি প্রতিনিয়ত মানুষ খুন করত। তাদের মাঝে একজন শাখাওয়াত। শাখাওয়াতকে দুই হাজার পাঁচ সালের এগারোই জানুয়ারি সন্ধ্যায় আটটায় গলা কেটে খুন করা হয়েছিল। রাত বারোটার দিকে তার লাশটি মর্গে পৌঁছে। লাশটি ফেরত আনার জন্য যখন আমরা গাড়ি খুঁজতে যাই তখন গাড়ি খোঁজার জন্য আমাদেরকে বের হতে হয়েছিল, কিন্তু গাড়ি মিলানো এক সময় অসম্ভব হয়ে পড়ে। অবশেষে একজন ডোম বলেন আনিস রহমান নামের একটি লোককে বলে চেষ্টা করতে। আনিসকে যখন পাওয়া গেল তখন সময় রাত বারোটা তিরিশ মিনিট বা এর কিছু সময় কম হবে। এখানে বলা দরকার, আনিস রহমানের বয়স পঞ্চাশ বছর। সে ভটভটি চালক, আর সে শুধু এই ধরনের লাশ বহন করত এবং মোটা অঙ্কের টাকা নিত। কিন্তু শাখাওয়াতকে বহন করায় তার জীবনে অভিশপ্ত অধ্যায় হবে তা আনিস রহমানের জানা ছিল না। আনিস রহমানকে শাখাওয়াতের লাশটি উঠিয়ে দেওয়া হলো। তারপর তালাই, অর্থাৎ বাঁশের তৈরি যে বিছানা দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল, গাড়িটি যখন ছাড়ার জন্য আনিস রহমানকে বলা হলো, রাত তখন প্রায় দুইটা। ইঞ্জিনটি যখন চালু করতে গেল, অনেক টাইট হয়ে আছে ইঞ্জিনের চাকা। আনিস তো চালু করতেই পারলেন না। যারা লাশটি নিতে এসেছিলেন তাদের মধ্যে দু তিনজনও পারলেন না। তারপর আনিস হঠাৎ দেখলেন চাকার সাথে হাতটি আটকে আছে, সেজন্য চালু হচ্ছে না। তারপর মেশিনটি চালু করে যাত্রা শুরু করলেন রাত দুইটা তিরিশ মিনিটের দিকে। যে লোকটি শুধু লাশ বহন করেন সে যে খুব সাহসী হবেন তা বলার অবকাশ রাখে না। তখন কেউ নেই গাড়িতে। লাশকে নিতে যারা গিয়েছিলেন ভয়ে কেউ গাড়ির সঙ্গে আসেননি। মর্গে থেকে গাড়িটি রাস্তায় চলা শুরু করল।
শহরের মধ্যে রাস্তা মানুষ শূন্য, আর কুয়াশায় রাস্তায় লাইটগুলোও মৃদু দেখাচ্ছে। যেই নদীটি নওগাঁ শহরকে দুই ভাগ করেছে, সেই নদীর উপরে ব্রিজের মাঝামাঝি জায়গায় আসতে আনিস রহমান গাড়িতে ঝাঁকুনি অনুভব করলেন। গাড়ি থামালেন। মৃদু আলো পিছন ফিরে দেখলেন। মৃদু আলো দিয়ে পিছন ফিরে দেখলেন লাশের বাঁধনগুলা খুলে গেছে। উঠে এসে শক্ত করে বাঁধলেন লাশটিকে। আবার পথ চলা শুরু করলেন। ব্রিজটি পার না হতেই আবারও সেই ঝাঁকুনি শুরু হলো। আবারও পিছন ফিরে দেখলেন, না, সব ঠিক আছে। আবারও পথ চলা শুরু করলেন। বাতাস বইছে, শীতের প্রকোপও বেশ। মাঝে মাঝে কুয়াশা যেন একদম ঘিরে ফেলছে, পাঁচ মিটার এরও কম দৃষ্টিসীমানা। খুব ধীরে গাড়ি নিতে আসতে বাধ্য আনিস। গাড়িটি শান্তহারা ছেড়ে আসতেই প্রচণ্ড ঝাঁকুনি, ঝড়ের মতো বাতাস, আর কুয়াশায় নিজের হাতটি দেখতে পাচ্ছেন না আনিস। সাহসী মানুষ, তারপরও ভয় পেয়ে গেলেন। শুরু করলেন যেটুকু দোয়া জানা আছে তার, তিনি পড়তে থাকলেন। গাড়িটি থামিয়ে গাড়ি থেকে না নেমে বসে থাকলেন। এবার অনুভব করলেন গাড়ির উপর অনেক ভারী কিছুর অস্তিত্বের। পিছনে না ফিরে দোয়া কালিমা পড়ছেন। দশ মিনিট পর আস্তে আস্তে বাতাসের গতিবেগ কমে গেল, কুয়াশাও কেটে গেল। পিছনে না ফিরেই ভটভটি চালাতে শুরু করলেন। কিন্তু গাড়িটা যেতে চায় না, যেন বিশ পঁচিশ মণ ওজনের কিছু টানছে গাড়িটাকে। একসময় ভারী বস্তুটি মনে হয় উধাও হল। গাড়িটি স্বাভাবিক গতিতে চলতে শুরু করল। রক্তদয় বিলের পাশ দিয়ে চলছে ভটভটি। মিনিট পনেরো পরে হালহালিয়া স্টেশনের কাছে পৌঁছতেই ইঞ্জিনটি বন্ধ হবার উপক্রম। কি হলো দেখার জন্য ইঞ্জিনের দিকে তাকিয়ে দেখলেন ওই হাতটি ইঞ্জিনের চাকার ওই জায়গায় আটকে আছে। আনিস এত ভয় পেল যে শীতেও তার সমস্ত শরীর ঘেমে উঠল। হাত পা থরথর করে কাঁপছে। ভয়ে নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম। মনে সাহস নেবার চেষ্টা করেছে। মনে মনে ভাবে, অনেক লাশ তো এই গাড়ি করে নিয়ে গিয়েছে, তাহলে ভয় কি? সাহস করে যখন পিছনে ফিরলেন, দেখল একটি আলো, অথচ কালচে, বিলের মধ্যে চলে গেল। যখন আলোটি যাচ্ছিল তখন পানিতে শব্দ হচ্ছিল, স্পষ্ট শুনতে পেল আনিস। তারপর লাশের দিকে চোখ যেতেই আবারও আঁতকে উঠল আনিস। তিনটা বাঁধনই খোলা, আর বুকের মাঝে আর বুকের মাঝে রক্তে ভেজা। কিন্তু এই রক্ত একেবারে তাজা, কিন্তু এই রক্ত একেবারেই তাজা। সাত পাঁচ না ভেবে শুধু এইটুকুই ভাবল, এখানে থাকলে মৃত্যু তার হবেই। দৌড় দিয়ে যাবার রাস্তাও নেই। সাহস নিয়ে হাতটি ভেতর দিয়ে আরও শক্ত করে বাঁধলেন। শুরু করলেন গাড়ি চালানো। গাড়ি এসে পৌঁছল রানীনগরে। দেখলেন কিছু মানুষ ঘুমোচ্ছে। গাড়ি থামিয়ে বসে রইলেন তিরিশ মিনিটের মতো। এর মাঝে বাথরুমের কাজ সারেন রেল লাইনের পাশেই। আনিসের মনে হল আর একটু পরেই ফজরের আজান হবে, তাই আবারও ভটভটি চালু করে যাত্রা শুরু করলেন। রানীনগরের পর ব্রিটিশ আমলের করা একটি ব্রিজ হাতিসুরার ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটি রক্তদয়ের বিলের শেষ সীমানা। ব্রিজের কাছে আসতেই ছায়া আলোতে পরিবেশটি এর আগে যেমনটা হয়েছিল ঠিক সেরকমই হলো। এবারও চারদিকে এত কুয়াশা যে ভটভটির লাইট জ্বলছে কিনা বোঝাই যায় না। হঠাৎ পিঠে কারো স্পর্শ অনুভব করল আনিস। সমস্ত শিরা উপশিরা, চোখ কান সবকিছু দিয়ে গরম বাতাস বাহির হতে শুরু করল। কি করবে ভেবে পাচ্ছেন না। আস্তে আস্তে স্পর্শটি আনিসের বুকের দিকে আসছে। তারপর আনিস সেখানেই অজ্ঞান হয়ে যায়। ভাইয়া, আমার জানা মতে এটাই ছিল সত্য ঘটনা। যদি ভালো লাগে শেয়ার করবেন। আর হ্যাঁ, আরো একটি কথা বলে রাখি যে একটু আগে যেই ঘটনাগুলো আমরা জানলাম, এই ঘটনা কিন্তু গ্রামে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু ঘটেছে এবং আপনারও হয়তোবা এরকমটা শুনেছেন যে বিভিন্ন সময় ভুল রাস্তা প্রদর্শন করে বা এটা বলা হয় যে বিভিন্ন ধরনের বিড়াল বা কালো বিড়াল এরকমটা নির্দেশনা দেয়। অনেক সময় আমরা কিন্তু বিশেষ করে যে সকল গ্রামে আপনারা থেকেছেন, যে সকল শ্রোতা বন্ধুরা গ্রামে থাকার অভিজ্ঞতা আছে, সেই সকল বন্ধুরাই জানেন যদি বাড়ি থেকে বাজারটা একটু দূরে হয় তখন কিন্তু অনেক সময় ভৌতিক অনেক ঘটনার সম্মুখীন হতে হয়। রাত গভীর রাতে যদি বাজার থেকে বা কোনো কাঙ্ক্ষিত স্থান থেকে বা দূর থেকে যদি বাড়িতে ফিরতে হয়, সেই বাড়িতে ফেরার পথে অনেকের সাথে অনেক ধরনের ঘটনা ঘটে। অনেক সময় সামনে আচমকা কালো বিড়াল বা সাদা বিড়াল বা অনেক সময় কালো কুকুর বা একটা এমন ধরনের প্রাণী আপনার সামনে আসে, সেই প্রাণীকে আপনি কখনো এর আগে দেখেননি। সেটা না কুকুরের মতো, না বিড়ালের মতো, না আপনার পরিচিত কোনো প্রাণীর মতো। এমনও হয় যে অনেক সময় আপনি ঝাপসা কোনো ছায়া দেখতে পাচ্ছেন, কিন্তু সেখানে আশেপাশে কোনো গাছ নেই বা এমন কিছু নেই যে তার ছায়া সেখানে পড়বে।
অনেক সময় হঠাৎ করে আপনার রাস্তার সামনে বাঁশ যদি পড়ে যায় বা বাঁশ ঝাড় থেকে বাঁশটা যদি হেলে মাটিতে নেমে যায় বা তখন কিন্তু সেই বাঁশের উপর দিয়ে আপনি কখনোই যাবেন না, কারণ এর আগেও অনেক ধরনের ঘটনা আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে শুনেছি। এবং রাতের বেলায় বিভিন্ন সময় আমরা ভুল পথে চলে যাই, তখন আপনি খেয়াল করবেন। এই মুহূর্তে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনার পিছন থেকে যদি কেউ একজন আপনার পরিচিত বা আপনার আপন মানুষ যদি আপনাকে নাম ধরে ডাকে বা আপনাকে ইশারা করে, তাহলে আপনি কিন্তু সেই পরিচিত মানুষগুলোকে দেখেই তার দিকে চলে যাবেন না। অবশ্যই আরো একটি কথা মনে রাখবেন, আপনার পিছন থেকে যদি কেউ আপনাকে ডাকে তাহলে আপনি হুট করেই মানে সামনের দিকে বডি রেখে হুট করে পিছনের দিকে তাকাবেন না, তাহলে আপনার ঘাড়ে হয়তোবা সমস্যা হলেও হতে পারে। এবং আরো একটি কথা বলছি, যদি আপনাকে পিছনে তাকাতেই হয় তাহলে আপনি সম্পূর্ণ শরীর সহ পিছনে ঘুরে দাঁড়াবেন। আর যদি সেরকম সন্দেহ হয়, আপনার মনে যদি খটকা জাগে যে আমার প্রিয় মানুষ বা আমার পরিবারের এই সদস্য বা আমার কাছের বন্ধুটির ঠিক এই জায়গায় থাকার কথা না, তাহলে এ এখানে আসলো কি করে বা এ এইখানে এসে আমাকে ডাকছেই বা কেন, অবশ্যই আপনার উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাবেন।